সহজেই 4000 মিনিট watch time আমরা কিভাবে বাড়িয়ে নিতে পারি সে ব্যাপারে আমরা আলোচনা করতেছি। আসলে আমরা অনেকে মনিটাইজেশনের জন্য আমরা আমাদের 4000 মিনিট watch time দরকার, তখন আমরা এটা বাড়িয়ে নিতে আমাদের অনেক কষ্ট হয়। এই জন্য আমরা প্রথমেই emap.cc এটাতে ঢুকলাম। এটা একটা মাল্টি স্ক্রিন, এখানে অনেকগুলো ভিডিও একসাথে ছাড়া যাবে। এটাতে ঢোকার পরে দেখেন এখানে ইন্টারফেস আসছে, অনেকগুলো অপশন আসছে এখানে। এর মধ্যে একটা অপশন হলো এই যে এটা ইউটিউব মাল্টিভিউ। এর মানে এখানে আপনারা অনেকগুলো ইউটিউব ভিডিও একসাথে প্লে করতে পারেন। এখানে ক্লিক করলাম, এমন একটা ইন্টারফেস আসার পরে আমরা ওয়াইটি স্টুডিও থেকে বড় একটা 1 ঘন্টা ভিডিওর একটা কপি করে নিয়ে আসলাম। নিয়ে এসে এখানে আমরা পেস্ট করলাম। আমাদের ইউটিউব চ্যানেলের যে ইয়াটা, একটা ভিডিওর একটা লিঙ্ক কপি করলাম, কপি করলে এখানে শেয়ার করলাম। এখানে পেস্ট করার পর ওই ডান পাশে যে অ্যাড আছে এখানে দিলাম, তখন একটা স্ক্রিন আসলো।